সাত বছর পর কেকেআরে মেন্টর হিসেবে ফিরেছেন গৌতম গম্ভীর। কলকাতা নাইট রাইডার্স এখনও পর্যন্ত যে দুটো ট্রফি জিতেছে সেটা তার অধিনায়কত্বেই। আগেই জানা গিয়েছিল তিনি আজকে শহরে আসছেন, তাই তাকে আনতে দমদম এয়ারপোর্টে ভিড় জমিয়েছিলেন কেকেআর সমর্থকরা। শহরে ফিরেই আবেগে ভাসলেন গম্ভীর, বললেন, কলকাতা আমার বাড়ির মতো, কেকেআর আমার কাছে আবেগ, ফ্র্যাঞ্চাইজি নয়। ফিরে খুবই ভালো লাগছে।
Coming back home. Uh, Calcutta has always been like my home. K K R is an emotion, it's not a franchise for me. And it's great coming back, and thank you to everyone coming here and supporting and giving me such a such a warm welcome.
এবছর নিলাম থেকে মিচেল স্টার্ককে বিপুল পরিমাণ অর্থ দিয়ে কিনেছে কেকেআর। নিলামে উপস্থিত ছিলেন গৌতম গম্ভীর নিজেই। কলকাতায় এসে স্টার্ককে নিয়ে গম্ভীর বললেন, ও খুবই ভালো খেলোয়াড়, যেমন দেশের হয়ে খেলেন তেমনই কলকাতার হয়েও খেলবে।
See, I've already see, I've already said, I've already said on the auction table, I think he's an X factor, uh, and uh, I'm sure he's going to deliver. And there is no such pressure of a price tag. I hope that uh, what he's done in international cricket, he can do the same for K K R.